আমার ভাগেনার বিয়ের ঘটনাটা শুনবেন, মজার ঘটনা। কি বিপদে যে পড়ছিলাম।
মামা এখন বলার প্রয়োজন নাই।
প্রয়োজন হবে না কেন, সব যখন বলছি এইটাও বলি।
মামা বাদ দেন না, মানুষের কিছু পার্সোনাল কথা থাকতে পারে।
কি বিপদে যে পড়ছিলাম। মেয়ে ঠিক করলাম, চেহারা সুন্দর, হালকা পাতলা, গায়ের বরণ উজ্জ্বল শ্যামলা।
মামা আমি বিয়ে করব না।
কেন বিয়ে করবি না?
প্রয়োজন হলে আমি দেশ সুন্দরী হবো, তবু বিয়ে করব না। আয় নাই, রোজগার নাই, পেট ভরে খেতে পারি না,
বাবারে, এই জন্যই তো বিয়ে করবি। যৌতুক দেবে এক লক্ষ এক টাকা, সাথে দেবে দশ ভরি সোনার গহনা।
আর একটা মোটর সাইকেল।
তো মোটরসাইকেল কেউ চালাতে পারি না।
মোটরসাইকেল চালাইতে পারে না, মোটরসাইকেল চালানো শিখবো, না পারলে মোটরসাইকেল বেচা দিব।
শিখবো।
মোটরসাইকেল বিক্রি করলে পাবো হলো চল্লিশ হাজার টাকা, আর দশ ভরি সোনার দাম এখন মূল্য কত রে?
ভাই আমি তো জানি না।
মামা স্বর্ণের দাম যত হোক, আমি যত টাকার বিয়ে করবো না।
আরে বাবারে, যৌতুকের টাকা দিয়া ব্যবসা করব, হোটেল দিব, ব্যবসার লাভের টাকা দিয়া যৌতুকের টাকা ফেরত দিব। ওরা যৌতুকের টাকা দিছে এক লক্ষ এক টাকা, আমরা ওদেরকে ফেরত দিব এক লক্ষ দশ টাকা। বল এবার হইছে? রাজি?
রাজি?
না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কই যাইতেছেন?
আমরা বিবাহ করতে যাচ্ছি, তোমার কোনো অসুবিধা আছে?
কার বাড়ি, কোন গ্রাম?
লস্কর মিয়ার বাড়ি, তার ভাস্তির সাথে আমার ভাগিনার বিবাহ।
তারা তো বিরাট ডাকাত।
ডাকাত?
হ্যাঁ, এরা তো বিরাট ডাকাত।
হ্যাঁ বিরাট ডাকাত, আর তুমি বিরাট সাধু। যা এখান থেকে।
জামাইরে হাঁটাই নিয়ে যাইতেছেন।
তা তুমি চলো, আমারে কোলে করে নিয়ে যাও।
মামা এ তো বলতেছে ডাকাতের বাড়ি।
আরে ধুর ধুর, বাদ দাও বাদ দাও, গ্রামের লোকের এই এক স্বভাব, খালি বেশি কথা বলে। চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কই যান?
আমরা কোথাও যাই না, রাস্তা রাস্তায় ঘুরি। তোমার কোনো অসুবিধা আছে?
আপনারা কি ডাকাত বাড়ি যান? আমি শুনেছি আজকে ডাকাত বাড়ির মেয়ের নাকি আজকে বিয়ে।
তুমি কানে বেশি শোনো, কানে কম শোনা, বুঝছো? যাও এখান থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা এ তো বলতেছে ডাকাতের বাড়ি।
আরে ধুর দূর, বাদ দাও বাদ দাও, এরা কেউ কানেই শোনে না। গ্রামের মানুষের এই এক স্বভাব।
আমারও মনে হয় ঘটনা সত্য।
তুমি তো মনে হয় কানে বেশি শুনতেছো। চলো।